পাকিস্তান সুপার লিগে খেলতে গিয়ে নিজের আইডল কেইন উইলিয়ামসনের সঙ্গে দেখা করার দারুণ সুযোগ পেলেন রিশাদ হোসেন। রিশাদের মূল পরিচয় তিনি একজন লেগ স্পিনার, অথচ তার আইডল কিনা উইলিয়ামসনের মতো একজন কিংবদন্তি ব্যাটার। এমনকি উইলিয়ামসনের সঙ্গে মিল রেখে বাইশ নম্বর জার্সি নিয়েছেন রিশাদ। নিজের আইডলের সাথে পাকিস্তানে কেমন সময় কাটালেন সেটা নিয়েও কথা বলেন এই লেগ স্পিনার। রিশাদের বড় দায়িত্ব তার বোলিংয়ে হলেও ব্যাট হাতে ক্যামিও খেলতে বেশ পছন্দ করেন তিনি। ঘরোয়া থেকে শুরু করে আন্তর্জাতিক মঞ্চেও নিজের ব্যাটিং সামর্থ্যের প্রমাণ ইতোমধ্যেই রেখেছেন তিনি। দীর্ঘদেহী রিশাদ, সাথে কবজি আর মাসলে তুমুল জোর, সেটাই কাজে লাগিয়ে ছক্কা হাঁকাতে পটু তিনি। আর এমন ব্যাটিংয়ের জন্য রিশাদের অনুপ্রেরণা কেন উইলিয়ামসন। চলমান পিএসএল এ রিশাদ খেলছেন লাহোর কালান্দার্সের হয়ে, ওদিকে করাচি কিংসের ডেরায় উইলিয়ামসন। রবিবার রিশাদদের লাহোরের সাথে উইলিয়ামসনদের করাচির লড়াই, সেই সূত্রেই তাদেরকে দেখা গেল একসাথে। নিজের আইডলের সাথে দারুণ সময় কাটালেন রিশাদ। এই টাইগার লেগ স্পিনার তার আইডলের সাথে সামাজিক মাধ্যমে একটা ছবি শেয়ার করে লেখেন, আমার আইডল কেইন উইলিয়ামসনের সঙ্গে দাঁড়িয়ে আমরা দুজনেই আইকনিক বাইশ নম্বর জার্সি পরছি। একজন ব্যাটার হিসেবে তিনি আমার অনুপ্রেরণা এবং তার সাথে এই মুহূর্তটি ভাগাভাগি করে নেয়া অবিস্মরণীয়। বিদেশি ফ্রাঞ্চাইজি লিগগুলোতে খেলার এ এক বড় সুবিধা। বিশ্ব ক্রিকেটের কিংবদন্তিদের সঙ্গে দেখা করার সুযোগ মেলে হর হামেশাই। তাদের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আরও এগিয়ে যাওয়ার সুযোগ মেলে। সিকান্দার রাজা তো মনে করেন পিএসএল এর পর আরও বেশি বেশি ফ্রাঞ্চাইজি লিগে খেলার সুযোগ পাবেন রিশাদ। শনিবার গণমাধ্যমের মুখোমুখি হয়ে রিশাদের সতীর্থ রাজা বলেন, রিশাদ এবং আমার আগে দেখা হয়েছিল, খেলেছিও, তবে সে খুব শান্ত। এখন অনেক কিছু জানছি তাকে নিয়ে। দারুণ একজন টিমম্যান, সেও উপভোগ করছে, আমরাও করছি তাকে পেয়ে। সে অসাধারণ একজন মানুষ এবং ভালো ক্রিকেটার। পিএসএল দিয়ে সে সামনে আরও ফ্রাঞ্চাইজি ক্রিকেটের সুযোগ পাবে ইনশাল্লাহ। এদিকে পিএসএল এ রিশাদের শুরুটা হয় দুর্দান্ত। দলকে একাধিক ম্যাচে জেতাতে রাখেন বড় ভূমিকা। এখন অবধি চার ম্যাচ খেলে আটটি উইকেট তার ঝুলিতে। এরপর অবশ্য আর সেরা একাদশে সুযোগ মেলেনি। টাইগার লেগি এখন আবারও সুযোগের অপেক্ষায়।